কত বড় সাহস, আমার সীমানার মধ্যে ঘর উঠেছে।
কি ব্যাপার, ও আমার সীমানায় খুঁড়ি করতে আছে, আর কত বড় সাহস! কিরে ছোট, তুই আমার সীমানায় খুঁড়ি করতে আসো?
তোমার সীমানা মানে এটা আমার সীমানা।
তোর সীমানা তুই কইলে কি হইব?
তোমার সীমানা এটা আমার সীমানা, তুমি আর আমার সীমানা ঘর উঠেছো।
কি এ তোর সীমানা? আমার সীমানা আমি গড় হইছি, তুই কইলে হইবে?
আমি কইলেই হইব।
তুই কইলে হইবে না, দেশে আইন আছে, আদালত আছে।
তুমি আইন আদালত যা করার করো, আমার সীমানা আমি খুঁটি কুপতাছি।
আমি তোর বড় ভাই, এমন কোনো কাজ করিস না যাতে তোর শরীরে হাত তুলতে হয়।
তুমি আমার শরীরে হাত তুলবা? হ্যাঁ? আমি কি হাতে চুরি করে বই থাকবো?
কি কইতেছ তুই? আমার শরীরে তুই হাত তুলবি?
আমার সম্পত্তির লাইগা আমি বড় ভাই মানবো না, প্রয়োজনে বড় ভাই শরীরে হাত তুলতে পারি।
এই সীমানা যে তোর, তোর কোনো কাগজপাতি আছে?
আমার কাছে কাগজপাতি আছে দেখি আমি খুঁটি কুপতাছি।
আমি নেনার পর তো জায়গা ভাগ করার পর গাছের ওই পাশের সীমানা তোর, আর এই পাশের সীমানা আমার।
আমি নে ভুল ভাবছে, ভুলে আমার সীমানার মধ্যে তিনা ঢুকাই দিছে।
তুই কইলে তো হইবে না, এটা কাগজপাতিতে কইবে।
আমার কাগজপাতি আমার কাছে আছে, তোমার কাগজপাতি তুমি ভাও করো।
আমি এখনই মেম্বারের কাছে যাবো, তুই কিভাবে খুঁড়ি করবো আমি এটা দেখবো। আমি বাড়িতে বিচার পাবো, এলাকায় গণ্যমান্য ব্যক্তি আছে, আমি কি তোর ছাইড়ে দেবো?
তোমার মনে যা চায় তুমি তাই করো। এলাকার মেম্বার চেয়ারম্যানরা কিছু করতে পারবে না আমার।